Hello friends, welcome back to our channel. আচ্ছা, একটা কথা বলুন তো, এক্স্যাক্টলি কোন দিনের জন্য আমরা খুব অধীর আগ্রহে অপেক্ষা করি? মানে সারা মাস ধরে আমরা খুব ওয়েট করে থাকি কোন একটা সেই দিনের জন্য? এক্স্যাক্টলি ঠিক গেস করেছেন, স্যালারি ডের জন্য। এটা কিন্তু একদম সত্যি যে যখন আমরা দেখতে পাই আমাদের মোবাইলে একটা মেসেজ এসছে স্যালারি ক্রেডিটেড, এটা দেখে আমরা আনন্দে উৎফুল্ল হয়ে যাই। কিন্তু এর সাথে সাথে আমাদের ইনবক্সে আরও একটা জিনিস এসে পৌঁছয়, আর সেটা হলো আমাদের পে স্লিপ। আর আমি কিন্তু এটাও জানি যে আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই এই পে স্লিপটাকে দেখি আর ভাবি যে ঠিক আছে ছাড়ো, টাকা তো চলে এসছে, পে স্লিপটা পরে দেখলেও হবে। কিন্তু এই পরেটা এক্স্যাক্টলি কত দিন বা কত মাস পরে সেটা কি আমরা জানি? তো আপনি কিন্তু এক্স্যাক্টলি তখনই আপনার এই পে স্লিপটা নিয়ে চিন্তায় পড়েন যখন হয়তো আপনি জব সুইচ করবেন ভাবছেন,
বা আপনার নতুন এইচআর আপনাকে আপনার পেমেন্ট স্ট্রাকচারের ব্যাপারে কিছু জিজ্ঞেস করে থাকে।
এর কারণ এই পে স্লিপের উপর কিন্তু ডিপেন্ড করে আপনার নতুন স্যালারি বা আপনার যদি স্যালারি অ্যাপ্রেজালের কোনো ব্যাপার থাকে সেটা। বাট ট্রাস্ট মি, এটা কিন্তু শুধুই একটা বিরক্তিকর কাগজের টুকরো নয়, এর উপর কিন্তু অনেক ইম্পর্টেন্ট জিনিস ডিপেন্ড করে থাকে
এবং এর মধ্যে আপনার অনেক গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরও লুকিয়ে আছে।
কখনো কি আপনি এটা ভেবে দেখেছেন যে এই পে স্লিপটা কেন আসে আপনার ইনবক্সে, অথবা যে টাকাটা আপনার স্যালারি থেকে কেটে নেওয়া হচ্ছে এক্স্যাক্টলি কেন সেটা কাটা হয়, বা সিটিসিতে আপনাকে যেই স্যালারি স্ট্রাকচারটা অফার করা হয়েছিল এক্স্যাক্টলি সেম অ্যামাউন্টটা কেন আপনার অ্যাকাউন্টে আসছে না? ওয়েল, এই সব কিছুর উত্তর কিন্তু লুকিয়ে আছে আপনার সেই পে স্লিপেরই মধ্যে। আর এক্স্যাক্টলি আপনি যখন এই পে স্লিপটা পড়তে যাবেন, কিছু কিছু এমন টার্মস আপনি পাবেন যেগুলো দেখে আপনি খুব বেশি পরিমাণ কনফিউজ হয়ে যাবেন। তাই আজকের ভিডিওতে আমরা একটি স্যালারি স্লিপের বা পে স্লিপের বেসিক কম্পোনেন্টসগুলো নিয়ে আলোচনা করতে চলেছি, যেটা থেকে আপনি আপনার পে স্লিপের সম্পর্কে অনেক জ্ঞান অর্জন করতে পারবেন। তাই সম্পূর্ণটা বোঝার জন্য কিন্তু আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আর হ্যাঁ, যদি ভিডিওটি আপনার জন্য ইউজফুল মনে হয় তাহলে কিন্তু আপনি এক্ষুনি একটি লাইক করে দিতে ভুলবেন না, আর অবশ্যই আপনার ফ্রেন্ডসদের সাথেও শেয়ার করুন যাতে তারা অনেক কিছু জানতে পারে। আর চ্যানেলে যদি আপনি নতুন হন তাহলে কিন্তু সাবস্ক্রাইব বাটনটি অবশ্যই প্রেস করবেন আর বেল আইকনটিতে ক্লিক করে দেবেন যাতে আমাদের কোনো ভিডিও এলে সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান আর আপনার মিস না হয়ে যায়। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। C T C versus gross versus net salary. তো বন্ধুরা, আসুন শুরুতে তিনটি ইম্পর্টেন্ট কম্পোনেন্ট নিয়ে জেনে নেওয়া যাক। Number one C T C, number two gross salary আর number three net salary. C T C কথার ফুল ফর্ম হলো কস্ট টু কোম্পানি, আর এটি হলো আপনার অফার লেটারে এক্স্যাক্টলি যেই অ্যামাউন্টটা আপনি দেখতে পান।
এই সিটিসি বা কস্ট টু কোম্পানি কথার অর্থ হলো কোম্পানি এক বছর আপনার জন্য কতটা অ্যামাউন্ট স্পেন্ড করবে।
আর এটা মনে রাখবেন, এর মধ্যে কিন্তু সব কিছু ইনক্লুড করা থাকে, যেমন ধরুন আপনার বেসিক স্যালারি, আপনার হাউস রেন্ট অ্যালাওয়েন্স, আপনার বোনাস এবং কোম্পানির প্রভিডেন্ট ফান্ডও এর মধ্যে অ্যাড করা থাকে।
এছাড়াও আপনার ক্যাব রাইডস, ফুড কুপনস বা কোম্পানির যদি জিমের মেম্বারশিপ নেওয়া থাকে
তো সেইগুলোও কিন্তু এই সিটিসির মধ্যে অ্যাড করে দেওয়া হয়।
চিন্তা করবেন না, এই বিষয়টি নিয়ে আমরা আরো গভীরে আলোচনা করব, তবে আশা করছি আপনি এইটুকু বিষয় আপাতত বুঝতে পেরেছেন।
এর পরের বিষয় হলো গ্রস স্যালারি।
এই গ্রস স্যালারি হলো আপনার সিটিসি
মাইনাস কিছু এমপ্লয়ার স্পেসিফিক কন্ট্রিবিউশনস, যেমন প্রভিডেন্ট ফান্ডে কিন্তু এমপ্লয়ারদের কন্ট্রিবিউশনস থাকে। এটি বেসিক্যালি একটি পেপার রূপে থাকে, পার্সোনাল কোনো ডিডাকশনস অথবা ট্যাক্সেস ছাড়া।
পরবর্তী বিষয় হলো net salary
or take home salary. Finally আপনি যেই অ্যামাউন্টটা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হতে দেখেন সেইটাই হচ্ছে নেট স্যালারি। গ্রস স্যালারি থেকে যদি আপনার কোনো কন্ট্রিবিউশনস, যেমন ধরুন এমপ্লয়ার প্রভিডেন্ট ফান্ড, ট্যাক্সেস বা অন্য কোনো লোন যদি ডিডাকশন হয়ে যায়, তারপরে এক্স্যাক্টলি যেই অ্যামাউন্টটা পড়ে থাকে সেইটাই হলো প্রকৃতপক্ষে নেট স্যালারি। খুব সহজভাবে এক একটা লাইনে বলতে গেলে সিটিসি হলো কোম্পানি যে অ্যামাউন্টটা আপনার জন্য আলাদা করে রাখে সেইটা, আর গ্রস হলো পার্সোনাল ডিডাকশনের আগে যে অ্যামাউন্টটা ডিসাইড করা হয় সেইটা, আর নেট স্যালারি হলো অ্যাকচুয়ালি আপনি যেই অ্যামাউন্টটা আপনার অ্যাকাউন্টে রিসিভ করছেন সেটা। এবার চলুন স্ক্রিনে দেখানো যে স্যাম্পল স্লিপটা রয়েছে সেটিকে কনসিডার করে এর প্রত্যেকটা কম্পোনেন্টসকে আমরা ভাগ ভাগ করে ডিটেলসে বুঝে নিই। শুরুতেই আপনি দেখতে পাচ্ছেন লেখা রয়েছে বেসিক স্যালারি। এই বেসিক স্যালারি হলো একজন এমপ্লয়ির যে কম্পেনসেশন সেটার ফান্ডামেন্টাল কম্পোনেন্ট বা মৌলিক উপাদান। সাধারণত basic salary thirty five to fifty percent থাকে। স্ক্রিনে দেখানো এক্সাম্পলে আপনি দেখতে পাচ্ছেন যে বেসিক স্যালারি লেখা আছে পঁচিশ হাজার দুশো টাকা, যেখানে গ্রস স্যালারি হলো ছাপ্পান্ন হাজার টাকা। সুতরাং রাফলি বেসিক স্যালারি গ্রস স্যালারির প্রায় ফর্টি ফাইভ পার্সেন্ট দাঁড়াচ্ছে। একজন ব্যক্তির কর্মজীবনের শুরুতে কিন্তু এই কম্পোনেন্টটি তার স্যালারি স্লিপে আধিপত্য বিস্তার করে, কিন্তু সময়ের সাথে সাথে সে যত বেশি এক্সপিরিয়েন্স গ্যাদার করে তখন সে তার এই বেসিক বিষয়গুলির পরিবর্তে কিন্তু তার অ্যালাওয়েন্সের উপর বেশি ফোকাস করে।
কিন্তু কেন এই কম্পোনেন্টটি এতটা পাওয়ারফুল?
প্রথমত এই বেসিক স্যালারি সম্পূর্ণটাই কিন্তু ট্যাক্সেবল, যেটা নেট টেক হোম পে কে প্রভাবিত করে। দ্বিতীয়ত অনেক সুবিধা বা অ্যালাওয়েন্স কিন্তু এই বেসিক স্যালারির পার্সেন্টেজ হিসেবে ক্যালকুলেট করা হয়।
তাই বেসিক স্যালারির ফাউন্ডেশনাল নেচারের কথা মাথায় রেখে
এটাই বলা যেতে পারে যে আপনি যখন আপনার নতুন কোনো জব অপরচুনিটি অথবা আপনার যখন স্যালারি অ্যাপ্রেজাল হচ্ছে সেরকম সময় আপনার স্যালারিটা নেগোশিয়েট করবেন, তখন কিন্তু আপনি যদি আপনার বেসিক স্যালারিটা যতটা সম্ভব উপরের দিকে রেঞ্জে নেগোশিয়েট করতে পারেন ততটাই আপনার জন্য ভালো দাঁড়াবে। যেহেতু অন্যান্য অনেক অ্যালাওয়েন্স অথবা আপনার অন্যান্য বোনাস এই বেসিক স্যালারির পার্ট হিসেবে ক্যালকুলেট করা হয়ে থাকে, তাই একটি হায়ার বেস আপনার এই সামগ্রিক ক্ষতিপূরণ বৃদ্ধি করতে পারে। নেক্সট আমরা আলোচনা করতে চলেছি ডিয়ারনেস অ্যালাওয়েন্স বা ডিএ নিয়ে। হ্যাঁ, আমি জানি আপনি চিন্তা করছেন যে এই পে স্লিপটার মধ্যে আপনি ডিএ দেখতে পাচ্ছেন না, এটা আপনি পাবেনও না দেখতে। এর কারণ এই ডিএ কিন্তু দেওয়া হয় সরকারি কর্মচারীদের বা সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়ীদের। আর সরকারি কর্মচারীদের এই ডিএ দেওয়া হয় এর কারণ হচ্ছে তারা যাতে ইনফ্লেশনের সাথে তাদের সুবিধা মতো ডিল করতে পারে।
এবার আপনি কতটা ডিএ পাবেন সেটা ডিপেন্ড করে আপনি কীরকম জায়গায় থাকেন, সিটি, টাউন নাকি ভিলেজ,
তার উপর। বর্তমানে যারা সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়ি অথবা যারা পেনশনার তারা ফর্টি টু পার্সেন্ট ডিএ পান তাদের বেসিক স্যালারির উপর। তবে এটি ফর্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত বৃদ্ধি হবে বলে আশা করা যায়।
এবার আমরা আলোচনা করব হাউস রেন্ট অ্যালাওয়েন্স বা এইচআরএ নিয়ে।
আপনি যদি রেন্টের জায়গায় থাকেন তাহলে আপনার নিয়োগকর্তা অর্থাৎ আপনার এমপ্লয়ার আপনাকে হাউস রেন্ট অ্যালাওয়েন্স বের করে দেবে। এবার আপনি যদি মুম্বাই, দিল্লি, কলকাতা বা চেন্নাইয়ের মতন কোনো মেট্রো সিটিতে থাকেন, সেই ক্ষেত্রে আপনি যে এইচআরএটা পাবেন সেটা আপনার বেসিক স্যালারির ফিফটি পার্সেন্ট
এবং অন্যান্য শহরগুলির জন্য এটি হচ্ছে আপনার বেসিক স্যালারির ফর্টি পার্সেন্ট।
আর স্ক্রিনে আপনি যে এক্সাম্পলটি দেখতে পাচ্ছেন সেই ক্ষেত্রে কিন্তু এইচআরএ হলো ন হাজার চারশো আট টাকা, যা বেসিক স্যালারির প্রায় থার্টি সেভেন পার্সেন্ট দাঁড়াচ্ছে। আপনি কিন্তু এই এইচআরএতে ট্যাক্স সুবিধাও পেতে পারেন।
এবার আমি যে তিনটি পয়েন্ট বলতে চলেছি, এই তিনটি পয়েন্টের মধ্যে যেই পয়েন্টটার ক্ষেত্রে আপনার ট্যাক্স এক্সেমশন সর্বনিম্ন দাঁড়াবে
সেই পয়েন্টটি আপনার জন্য কনসিডারেবল হবে। পয়েন্ট নাম্বার ওয়ান, আপনি আসলেই যতটা হাউস রেন্ট অ্যালাওয়েন্স গ্রহণ করছেন।
পয়েন্ট নাম্বার টু, আপনি যতটা রেন্ট পে করছেন minus ten percent of your basic salary.
Point number three, আপনার স্যালারির ফিফটি পার্সেন্ট অথবা ফর্টি পার্সেন্ট। এবার আপনি যেই জায়গায় থাকছেন তার উপর ডিপেন্ড করে এটা ক্যালকুলেট হয়।
অথবা আপনি খুব সহজেই গ্রোয়ের এইচআরএ ক্যালকুলেটর ইউজ করে আপনার নিজের এক্সেমটেড অথবা ট্যাক্সেবল এইচআরএ বের করে নিতে পারেন।
এবার আমরা যে কম্পোনেন্টটা নিয়ে বুঝবো সেটা হচ্ছে সিএ বা কনভেন্স অ্যালাওয়েন্স। এই সিএ বা কনভেন্স অ্যালাওয়েন্স হলো আপনার এমপ্লয়ারের তরফ থেকে আপনাকে দেওয়া সেই অ্যালাওয়েন্স যেটা আপনার ট্রাভেলিং কস্টগুলো কভার করতে হেল্প করে। এবারে ট্রাভেলিং কস্ট বলতে আপনার ঘর থেকে বা আপনি যেখানে থাকছেন সেখান থেকে আপনার অফিসে যাওয়াকে বোঝানো হতে পারে, অথবা আপনার অফিস রিলেটেড বিভিন্ন ট্রাভেলিং কস্ট এর মধ্যে ইনক্লুডেড থাকে। এবার আমরা যে এক্সাম্পলটা দেখিয়েছি সেখানে আপনি দেখতেই পাচ্ছেন যে এমপ্লয়ার সিএ হিসেবে চোদ্দোশো তিরানব্বই টাকা অফার করেছে। এই কনভেয়েন্স অ্যালাওয়েন্সের ক্ষেত্রে কিন্তু কিছু ট্যাক্স বেনিফিটসও আছে। ইনকাম ট্যাক্স অ্যাক্ট অনুযায়ী এক্স্যাক্টলি যেই অ্যাক্টটি এই কনভেয়েন্স অ্যালাওয়েন্সের উপর ধার্য করা হয় তার নিয়মের উপর ভিত্তি করে আপনি প্রতি মাসে ষোলোশো টাকা এবং অ্যানুয়ালি উনিশ হাজার দুশো টাকা পর্যন্ত ট্যাক্স এক্সেমশন ক্লেম করতে পারেন। এবার চলে আসছি আমরা মেডিকেল অ্যালাওয়েন্সে। এই মেডিকেল অ্যালাওয়েন্স হলো একটি প্রি ডিটারমাইন্ড অ্যামাউন্ট, যেটা ডিসাইড করেন একজন এমপ্লয়ার যে কতটা পরিমাণ টাকা সে বরাদ্দ করতে চায় তার কর্মচারীদের চিকিৎসার ক্ষেত্রে। এবার এই অ্যামাউন্টের ডিটারমিনেশন কিন্তু ডিপেন্ড করে আপনি কীরকম জব রোলে কাজ করছেন, অথবা আপনার স্যালারি স্ট্রাকচার কীরকম, অথবা আপনার কোম্পানির বিভিন্ন পলিসির উপর। আমরা আমাদের দেখানো উদাহরণ হিসেবে ধরে নিচ্ছি আপনার মেডিকেল অ্যালাওয়েন্স হিসেবে এগারোশো সাতষট্টি টাকা ধার্য করা হয়েছে। এই অ্যালাওয়েন্স ক্লেম করার জন্য কিন্তু আপনাকে এলিজিবল হতে হবে এবং ভ্যালিডেশনের জন্য আপনার কাছে কিন্তু অথেন্টিক বিলস প্রেজেন্ট থাকতে হবে, যেটা আপনি আপনার এমপ্লয়ারকে শো করতে পারবেন। আর এই মেডিকেল অ্যালাওয়েন্স আপনি ক্লেম করতে পারেন আপনার নিজের জন্য অথবা আপনার ফ্যামিলি মেম্বার্সদের জন্য। সাধারণত কিন্তু এই অ্যালাওয়েন্স অ্যানুয়ালি ফিফটিন থাউজেন্ডের মধ্যেই সীমাবদ্ধ থাকে। এই স্পেশাল অ্যালাওয়েন্স বা এসএ হলো এমপ্লয়িজদেরকে দেওয়া একটি ইনসেন্টিভ, আর এমপ্লয়ীদেরকে ইনসেন্টিফাই করা হয় তাদের কর্মক্ষমতাকে পুরস্কৃত করার জন্য। এটা মনে রাখবেন, কোম্পানিগুলি কিন্তু অ্যালাওয়েন্স দেয় কোম্পানির যারা এমপ্লয়ি রয়েছে তাদের কর্মক্ষমতা বৃদ্ধি করার জন্য, অর্থাৎ তারা যাতে আরও বেশি প্রোডাক্টিভ ওয়েতে কাজ করে এবং যাতে এমপ্লয়িরা আরও বেশি মোটিভেটেড থাকে। এটা বোঝা খুবই জরুরি যে এস এর কিন্তু কোনো ফিক্সড অ্যামাউন্ট হয় না, এটা ডিপেন্ড করে আপনি কীরকম কাজ করেছেন তার উপর, তাই এই অ্যামাউন্টটা কিন্তু ফ্লাকচুয়েট করতে থাকে। এছাড়াও এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে যে এস এ কিন্তু সম্পূর্ণ ট্যাক্সেবল। আমরা যে এক্সাম্পলটা দেখিয়েছি সেখানে দেখানো আছে যে আঠেরো হাজার সাতশো বত্রিশ টাকা কিন্তু এসএ বা স্পেশাল অ্যালাওয়েন্স হিসেবে ধার্য করা হয়েছে। এরপরে আসছি গ্রস স্যালারিতে। যেমনটা আমি আগেও বলেছি যে গ্রস স্যালারি হলো সবকিছু ডিডাক্ট করার আগের অ্যামাউন্ট। সুতরাং বেসিক স্যালারি এবং সমস্ত অ্যালাওয়েন্স যোগ করে এক্ষেত্রে টোটাল যে স্যালারিটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে ছাপ্পান্ন হাজার টাকা। এবার চলুন পে স্লিপ ডিসকাশনে যাওয়া যাক। পে স্লিপ ডিসকাশনের শুরুতেই আমরা যেটা নিয়ে জেনে নেব সেটা হচ্ছে এমপ্লয়ি প্রভিডেন্ট ফান্ড বা ইপিএফ। ইপিএফ হলো একটি রিটায়ারমেন্ট সেভিংস স্কিম যেটি এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ড অর্গানাইজেশন দ্বারা পরিচালিত। একজন এমপ্লয়ি বা চাকুরিজীবীর বেসিক স্যালারির প্রায় বারো পার্সেন্ট কিন্তু চলে যায় ইপিএফ পেমেন্টের জন্য। আর এই ক্ষেত্রে এমপ্লয়ারেরও সেম কন্ট্রিবিউশন থাকে। এমপ্লয়ারদের কন্ট্রিবিউশনকে এখানে দুই ভাগে ভাগ করা হয়েছে। এই ক্ষেত্রে three point six seven percent যাবে ইপিএফ এ এবং eight point three three percent যাবে ইপিএস অর্থাৎ এমপ্লয়ার পেনশন স্কিমে, capped at a salary of rupees fifteen thousand, translating to twelve hundred fifty. Income Tax Act eighty C অনুযায়ী এমপ্লয়িরা ট্যাক্স ছাড় থেকে উপকৃত হতে পারে annually one point five lakh পর্যন্ত। এবার আসছি হেলথ ইন্স্যুরেন্সে। গ্রুপ হেলথ ইন্স্যুরেন্সের ক্ষেত্রে প্রদত্ত প্রিমিয়ামগুলিকে স্যালারি স্লিপে ডিডাকশন হিসেবে দেখানো যেতে পারে। এই premium income tax act eighty D এর আন্ডারে ডিডাকশনের জন্য এলিজিবল। এরপর আসছি প্রফেশনাল ট্যাক্স। এই প্রফেশনাল ট্যাক্স হচ্ছে একটি স্টেট লেভেল ট্যাক্স, যেটা একজন এমপ্লয়ি যে ইনকাম করছে সেখান থেকে ডিডাক্ট করা হয়। আর এই ট্যাক্স ডিডাকশন কিন্তু করা হয় আপনি যেই স্টেটে বসবাস করেন সেই স্টেটের গভর্নমেন্টের দ্বারা। আপনি যদি একজন চাকরিজীবী মানুষ হন তাহলে আপনি যতটা টাকা উপার্জন করছেন তার উপর আপনাকে এই ট্যাক্সটি দিতে হয়। প্রতিটি রাজ্যেরই কিন্তু পেশাগত ট্যাক্সের সাথে সম্পর্কিত স্ল্যাবস এবং রুলস আছে। ভারতের সব রাজ্য কিন্তু এই ট্যাক্স আরোপ করে না। সংশ্লিষ্ট রাজ্য সরকার দ্বারা নির্ধারিত স্ল্যাবের উপর ভিত্তি করে কিন্তু এই অ্যামাউন্টটা ডিসাইড করা হয়। প্রত্যেক বছরেরই maximum payable amount is capped at twenty five hundred according to the article two seventy six of the constitution. এই ক্ষেত্রে উদাহরণের জন্য দুশো টাকা ধরা হয়েছে। এবার আসছি টিডিএস বা ট্যাক্স ডিডাক্টেড অ্যাট সোর্স নিয়ে আলোচনায়। টিডিএস এর ক্ষেত্রে আপনি যেখান থেকে ইনকাম করছেন সেইখান থেকেই ট্যাক্স কাটা হয়। আপনার কোম্পানি অ্যাপ্লিকেবল ইনকাম ট্যাক্স স্ল্যাবের উপর ভিত্তি করে যতটা পরিমাণ হওয়া উচিত ততটা টিডিএস আপনার ইনকাম থেকে কেটে নেয় এবং সরাসরি সরকারের কাছে পাঠিয়ে দেয়। ফিসক্যাল ইয়ার শেষে আপনি একটি ফর্ম নাম্বার সিক্সটিন পাবেন, যেটা ইন্ডিকেট করবে আপনার কেটে নেওয়া টোটাল টিডিএস কে। এবার আপনি যদি income tax act eighty C কে মাথায় রেখে বিভিন্ন ট্যাক্স সেভিং ইনস্ট্রুমেন্টে ইনভেস্ট করেন, যেমন ধরুন পিপিএফ হতে পারে অথবা এনপিএস, ইএলএসএস, এই ধরনের স্কিমগুলোতে যদি আপনি ইনভেস্ট করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনি আপনার টিডিএসটা মিনিমাইজ করতে পারবেন এবং আপনার টেক হোম স্যালারিটাও ইনক্রিজ করতে পারবেন। এবার আমাদের উদাহরণ অনুযায়ী টোটাল ডিডাকশনের পরিমাণ ছিল দু হাজার পাঁচশো টাকা। এবার এই ক্ষেত্রে আপনি গ্রস স্যালারি থেকে টোটাল ডিডাকশনকে বাদ দিলে যেটা ক্যালকুলেট করতে পারবেন সেটাই হলো টেক হোম স্যালারি বা নেট স্যালারি। আমাদের উদাহরণ অনুযায়ী যেটা গ্রস স্যালারি ছিল সেটা হলো ছাপ্পান্ন হাজার। এবার টোটাল ডিডাকশন যেখানে হয়েছে দু হাজার পাঁচশো টাকা, অতএব এখানে নেট স্যালারির পরিমাণ দাঁড়াচ্ছে তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা। আমরা বেসিক কম্পোনেন্টসগুলো তো জেনে নিলাম। এবার আপনি এটা মনে রাখবেন যে আপনি যেখানে কাজ করছেন আপনার এমপ্লয়ারের উপর কিন্তু ডিপেন্ড করছে যে আপনি বিভিন্ন ধরনের অ্যালাওয়েন্স, যেমন ধরুন আপনার ট্রাভেল অ্যালাওয়েন্স অথবা জিম চার্জেস বা ফুড কুপনস, এই ধরনের জিনিসগুলো পাবেন কি পাবেন না। আর তার সাথে কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখবেন, এই পে স্লিপ কিন্তু একটি শুধুমাত্র কোনো অপ্রয়োজনীয় কাগজের টুকরো নয়, এটা কিন্তু একটি legal requirement as per central rules nineteen fifty. Loans related বিভিন্ন ব্যাংকিং পরিষেবার ক্ষেত্রে, এছাড়াও বিভিন্ন গভর্নমেন্টের যে স্কিমস রয়েছে সেই সমস্ত ক্ষেত্রেও কিন্তু আপনার এই পে স্লিপের দরকার পড়বে। আর হ্যাঁ, অবশ্যই যদি এই ভিডিওটি ইউজফুল বলে মনে করেন তাহলে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।
Investment in securities market are subject to market risk. Read all the related documents carefully before investing. Please read the risk disclosure documents carefully before investing.
Securities market বিনিয়োগ বাজারে ঝুঁকির অধীন। বিনিয়োগের আগে সব সংশ্লিষ্ট ডকুমেন্টগুলি সাবধানে পড়ুন। Equity share, derivatives, mutual fund এবং স্টক এক্সচেঞ্জে ট্রেড বা অন্যান্য সরঞ্জামে বিনিয়োগ করার আগে রিস্ক ডিসক্লোজার ডকুমেন্টগুলি সাবধানে পড়ুন।